এখন 35 টাকা পিস। আর এই টাইলসটাই আপনার দোকানে কিনতে গেলে 45 থেকে 50। পাথর, এই পাথরগুলো আমরা দিয়ে থাকি প্রত্যেকটা টাইলসের মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন হলুদ কালারের টাইলস। এই হলুদ টাইলসগুলো এখানেও কিন্তু অনেকগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন, একটু সাইড থেকে দেখাও এই টাইলসগুলো। যারা এরকম হলুদ টাইলস নিতে চান এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং হলুদ ছাড়াও এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার টাইলসগুলো রাখতেছে, এই যে ব্ল্যাক কালারের এই টাইলসগুলো নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো এনে সুন্দরভাবে রাখতেছে। তো প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি টাইলসগুলো সুন্দরভাবে যেন আপনাদের পছন্দ মতো হয় সেভাবে বানানোর চেষ্টা করি। তো প্রিয় দর্শক, এখানে আমরা কিভাবে বানাই একটু দেখাই। এই টাইলসগুলো বানাতে কত প্রসেসিং, বিশেষ করে যখন বালু সিমেন্ট রং, বালু সিমেন্ট রং কেমিক্যাল সব এটার ভিতর মিক্সার করা হয়, মিক্সার করে এখানে ঢালা হয়, ঢালার পরে আবার এখানে ভাইব্রেট করা হয়, ভাইব্রেট করে তারপরে আবার এখানে রাখা হয়। এটা লেগা সিঙ্গেল লেয়ার। ডাবল লেয়ার হলো এখানে রেখে আবার ডাবল লেয়ার মাল দিয়ে আবার ভাইব্রেট করতে হয়, তারপর আবার এখানে রাখা হয়। এইভাবে রেখে তারপর 3 দিন রাখতে হয়। 3 দিন পরে আবার এরকম বাইরে যে ওরা কাজ করতেছে ওই বাইরে শুকাতে হয়, একদিন শুকিয়ে আবার উঠাতে হয়, উঠে এরকম স্ট্রাইক দিতে হয়। তাই যে দেখতে পাচ্ছেন স্ট্রাইক দিয়ে তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কেমিক্যাল দিয়ে টাইলসগুলো ধোয়া হয়। এই যে কেমিক্যালটা আমরা দেই কারণ কি, টাইলসটা গ্লেজ যেন সুন্দর হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে এটার ভিতরে পুরোটা কেমিক্যাল, একটু দেখা দাও কাছ থেকে, এটার ভিতরে কেমিক্যাল। দর্শক, যারা আপনারা এরকম টাইলসগুলো নিতে চান নিজেদের মতো করে বানিয়ে আপনারা চলে আসবেন। হ্যাঁ, টাইলসটা অনেক মজবুত হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাথর, এই পাথরগুলো আমরা দিয়ে থাকি প্রত্যেকটা টাইলসের মধ্যে। এই পাথরগুলো দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই পাথরগুলো। এখন আমি এক কাজ করব, একটা টাইলস কেটে তারপরে দেখাবো আসলে আমরা কতটুক পরিমাণ পাথর দেই এবং কি কি পাথর আপনারা এর মধ্যে আছে। তো প্রিয় দর্শক, আমরা পাথরগুলো দিলে এই টাইলসটা অনেক মজবুত হয়। আর এই পাথর এবং এই হচ্ছে সিলেকশন বালু দেওয়ার কারণে হচ্ছে আমাদের খরচটা অনেক বেড়ে গেছে, এখন 35 টাকা পিস। আর এই টাইলসটাই আপনার দোকানে কিনতে গেলে 45 থেকে 50 টাকা পিস লাগবে, কারণ আপনারা এই পাথর এবং সিলেকশন বালু ডাবল লেয়ার বানানোর কারণে খরচটা অনেক বৃদ্ধি পায়, কারণ ওরা তো আবার লাভ করবে। তো আমাদের হোলসেল প্রাইস বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে পার্কিং টাইলস নিতে পারবেন। আর ছাদের টাইলসগুলো সাদা কালারটা 20 টাকা, লাল কালো 28 টাকা, ছাদের হাফ ইঞ্চি মোটা যেটা। আর পার্কিং এর গুলো 3-4 মোটা, এটা 35 টাকা পিস। তো প্রিয় দর্শক, যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা 20 নং শোরুম আমাদের। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। আর আমাদের যারা ফ্যাক্টরিতে আসতে চান, সাভার হেমায়তপুর থেকে বাম দিকে এক সাভার হেমায়তপুর এসে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। তো আমরা চলুন এখন দেখাবো হচ্ছে এই টাইলসগুলো কেটে দেখাবো আমার পাথর কতটুকু দেই বা কি। তো চলুন দেখা যাক পাথরগুলো।